হাতে মাত্র একদিনের ছুটি হলেই কলকাতা থেকে আপনারা এই জায়গায় এসে একদিনে সব কিছু ঘুরে দেখে সেই দিনেই বাড়ি ফিরে যেতে পারবেন, এরকম একটা জায়গার সন্ধান নিয়ে থাকছে আজকের এই ভিডিও, যেখানে রয়েছে প্রাগৈতিহাসিক পুরানো প্রাচীন মন্দির, রাজবাড়ি, স্মৃতিসৌধ, সায়েন্স সিটি এবং জুলজিক্যাল পার্ক, সব কিছু মিলিয়ে দারুণ একটা দিন কাটাবার সুযোগ। তো চলুন শুরু করা যাক আজকের জার্নিটা। কলকাতার হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে যে কোনো লোকাল বা এক্সপ্রেস ট্রেন ধরে আপনাদেরকে চলে আসতে হবে বর্ধমান স্টেশন। কলকাতা শহরের কোলাহল ছাড়িয়ে আপনাদের ট্রেন যখন বর্ধমানের কাছাকাছি প্রবেশ করবে, তখন রাস্তার দুই দিকের দৃশ্যটা থাকবে ঠিক এই রকম। চারিদিকে সবুজ গাছপালা এবং দুদিকের মাঠে চাষিরা তাদের ধান পোঁতার কাজে ব্যস্ত। এ দৃশ্য এক অপরূপ দৃশ্য। লোকাল ট্রেনে প্রায় দু ঘন্টা পনেরো মিনিট জার্নি করে আমরা পৌঁছে গেলাম বর্ধমান স্টেশন। বাইরে থেকে দুটি তল বিশিষ্ট এই বর্ধমান স্টেশন কিন্তু পশ্চিমবঙ্গের পুরানো স্টেশনগুলির মধ্যে একটি অন্যতম স্টেশন। স্টেশনের বাইরেই একদম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে রিজার্ভ কার, শেয়ার কার, অসংখ্য টোটো, অটো প্রভৃতি। তারই মধ্য থেকে আমরা দরদাম করে একটা টোটো নিয়ে নিলাম।
তাহলে বন্ধুরা, আমরা একটি টোটো নিয়ে বেরিয়ে পড়েছি। এখানকার যতগুলি জায়গা আছে ঘুরে দেখার মতো, সেইগুলো আপনাদেরকে পুরোপুরি ঘুরে দেখাবো এবং তার ইতিহাস যা কিছু আছে সব কিছুই শেয়ার করব। সঙ্গে থাকুন।
এই টোটো আমাদের সারাদিন ঘুরে দেখাবে এবং দেখা সব কিছু শেষ হলে আমাদেরকে আবার পুনরায় বর্ধমান স্টেশনে ছেড়ে দেবে। তো আমাদের টোটো ভাড়া লেগেছিল পাঁচশো টাকার মতো। আপনারা একটু দরদাম করে নেবেন।
নমস্কার বন্ধুরা, ঐতিহ্যের শহর বর্ধমানে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই বর্ধমান আপনারা কলকাতা থেকে কিভাবে আসবেন, কত খরচ হতে পারে, কোথায় থাকবেন এবং বর্ধমানে কোন কোন জায়গা ঘুরে দেখবেন, সব কিছু ডিটেলস নিয়ে থাকছে আমাদের আজকের এই ভিডিও বর্ধমান সফর। তো আপনারা যারা নতুন আছেন ভিডিওটির সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন আমাদের আজকের এই বর্ধমান ট্যুর। তো শুরুতেই আমরা এসে গিয়েছি বর্ধমানের একশো আট শিব মন্দির। তো এই একশো আট শিব মন্দির ভারতবর্ষের দুটি জায়গাতে রয়েছে, তার মধ্যে দুটি বর্ধমান, একটি কালনা এবং দ্বিতীয়টি হচ্ছে বর্ধমানের এই একশো আট শিব মন্দির। তো চলুন ঘুরে দেখাই।
মন্দিরে ঢোকার মেন প্রবেশদ্বারের একদম বাঁ দিকেই এই জায়গাতে আপনারা আপনাদের জুতো নির্দিষ্ট জায়গায় রাখতে পারবেন। মন্দিরের ভেতরে প্রবেশের জন্য আপনাকে টিকিট কাটতে হবে। বাঁ দিকেই রয়েছে ঠিক টিকিট কাউন্টার। টিকিটের মূল্য আছে দু টাকা পার হেড। আমরা টিকিট কেটে নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরে ঢোকার আগে বেশ কয়েকটি পূজা সামগ্রীর দোকান রয়েছে, যেখান থেকে আপনারা পুজো দেওয়ার জন্য ডালা কিনে নিতে পারেন। জায়গাটির মাঝখানে রয়েছে একটি দীর্ঘ লম্বা কুণ্ড বা পুকুর, যেটাকে বেষ্টিত করে এক বিশাল এরিয়া জুড়ে তৈরি করা হয়েছে এই একশো আটটি পরপর শিবের মন্দির। মাঝখানে রয়েছে একটি সুন্দর নাট মন্দির।
দেখে যতদূর বোঝা যাচ্ছে প্রতিটি মন্দিরেরই দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিন্তু প্রত্যেকটারই সমান এবং প্রতিটি মন্দিরের ভেতরেই দেবাদিদেব মহাদেব নিজ জায়গায় বিরাজ করছেন।
দেখুন একসাথে কতগুলি ঘন্টা রাখা আছে এখানে। জপমালার রুদ্রাক্ষের মতো এই একশো আট শিব মন্দির কিন্তু সজ্জিত অবস্থায় রয়েছে। শুধু একশো আট নয়, বাইরে আরও একটি রয়েছে, টোটাল মিলিয়ে একশো নয়। এই একশো আট শিব মন্দিরের একটা ইতিহাস আছে। একসময় বর্ধমানে প্রচুর মড়ক লাগে, অনেক মানুষ মারা যায়। তো এখানকার সে সময় যিনি শাসনভার যার উপর ছিল রানী বিষম কুমারী, তিনি সিদ্ধান্ত নেন মানুষকে তাদের জীবন ফিরিয়ে দিতে, তাদেরকে আবার জীবনমুখী করতে এখানে একশো আটটি শিবের মূর্তি বা মন্দির স্থাপন করেন। বহু দূর দূরান্ত থেকে অনেক সাধু সন্ন্যাসী এসে এই মন্দিরগুলির প্রতিষ্ঠা হয়। তো সেই থেকেই একশো আট শিব মন্দির ঐতিহ্য স্বরূপ বর্ধমানে বিরাজ করছে। মন্দিরগুলির একদম শেষ প্রান্তে একটি বড় গেট রয়েছে, গেটের ওই দিকেই রয়েছে একটি বড় গ্রাউন্ড। এই গ্রাউন্ডে শিবরাত্রির সময় একটা বিশাল মেলা কিন্তু এই জায়গায় করে বসে। এই দেখুন সেই জায়গা।
ওই যে মন্দির।
আর ওই যে একশো নটি মন্দিরের কথা যে বলা হচ্ছে, তো ভেতরে রয়েছে একশো আটটি এবং বাইরের ওই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই দেখুন জুম করে আমি কিছুটা দেখাই, ওই মন্দিরটিকে নিয়ে টোটাল হচ্ছে গিয়ে একশো নটি। এই দেখুন একশো নটির এই একশো ন নম্বর মন্দির।
তো এখন আমরা চলে এসেছি জুলজিক্যাল পার্কে। জুলজিক্যাল পার্কের ভেতরে ঢুকছি, ভেতরে গিয়ে কি আমরা পশু পাখি দেখতে পাই তোমাদেরকেও দেখাবো, চলো। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট কেটে নেবেন।
হবে না, ফোনপে করবো? হ্যাঁ,
আমরা এখন জুয়ের ভেতরে চলে এসেছি। টিকিট মূল্য আছে পঁচিশ টাকা পার হেড।
ওই দেখো বন্ধুরা, চিতাবাঘ গাছের ওপর শীতকালে রোদ পোয়াচ্ছে।
ক্রোকোডাইল ওই যে ওখান থেকে দেখা যাচ্ছে।
বর্ধমান জুলজিক্যাল পার্ক, তো জুলজিক্যাল পার্কে ঢুকেই একটি সুন্দর কুমির দেখতে পেলাম। দেখুন ওই দেখুন, ওর ওপরে একটি শুয়ে আছে বালির ওপরে, এইখানেও একটি রোদ পোয়াচ্ছে, প্লাস হচ্ছে ওই দিকে একটি দেখা যাচ্ছে। ময়ূরটাকে তোলো, কমলা লেবু তোলো।
এই পাখা মিলছে।
দুটি শেয়ালকে খাঁচার মধ্যে ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছে।
এটি বৃহদাকার কুমির দেখুন বন্ধুরা কীরকম, অর্ধেকটি জলে অর্ধেকটি ডাঙায় কীরকম রোদ পোয়াচ্ছে।
আমরা এখন এসে গিয়েছি বর্ধমান সায়েন্স সিটি, বর্ধমান বিজ্ঞান নগরী, যেটা টিকিট মূল্য রয়েছে পঞ্চাশ টাকা পার হেড। তো আমরা দুটি টিকিট কেটে নিয়ে ভেতরে ঢুকলাম। ঢুকেই প্রথম যেটা দেখলাম সেটা হলো ক্র্যাপিং টি। হাততালি দেওয়া মাত্রই গাছের সমস্ত লাইট কেমন জ্বলে উঠছে দেখুন অটোমেটিকভাবে। দেখুন, দর্পণ বা আয়নার মাধ্যমে এমন একটি জিনিস তৈরি করা আছে যেন দেখে মনে হচ্ছে গভীর এক নলকূপ। এন্ডলেস ট্রেন, সীমাহীন ট্রেন। সত্যি এই ট্রেনটিকে দেখুন, কোনো অংশে মনে হচ্ছে না যে এটি অরিজিনাল নয় এবং এটির কোনো কিন্তু সীমা খুঁজে পাওয়া যাচ্ছে না, সত্যিই এন্ডলেস। তো এখানকার সবথেকে রোমাঞ্চকর ঘটনা হলো এই ভুলভুলাইয়া। এই ভুলভুলাইয়ার মধ্যে ঢুকে কোনোভাবেই বেরানোর রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তো কিছুক্ষণের জন্য হলেও কিন্তু বেশ অনেকটা ভয় পেয়ে গেছিলাম। এছাড়াও রয়েছে ফ্লাইং বল, যেখানে বাচ্চারা কিন্তু বেশ ভালোই মজা করছে দেখছি। বরফের দেশের পেঙ্গুইনের সাথে ফটো তোলার সুযোগ কিন্তু কেউ মিস করছে না। এই দেখুন দেখুন বিজ্ঞানের কীরকম নিদর্শন দেখুন। এই কল থেকে অনর্গল পড়ে চলেছে অজস্র জলের ধারা, অথচ সেই জল কোথার থেকে আসছে তার কোনো ঠিক ঠিকানা নেই।
তো এখন আমরা এসে গিয়েছি বর্ধমানের খুবই পরিচিত বিখ্যাত এক জায়গা, বর্ধমান sarbamangala mandir. তো এরপর আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। বাইরে থেকে ঠিক ব্যাপারটা এইরকম, দীর্ঘদিনকার পুরানো হয়ে গিয়েছে, ঐতিহাসিক স্মৃতি বহন করে চলেছে এই মন্দির। তো সেই কারণে এই মন্দিরের দেওয়ালগুলি চারপাশে দেখুন যথেষ্টই কিন্তু পুরানো ছাপ এখানে রয়েছে। মন্দিরে ঢুকেই ডান দিকে রয়েছে নাট মন্দির, যেটা মেন মন্দির তৈরি হওয়ার বহু বছর পরে তৈরি হয়েছে। আর মেন মন্দিরটা একদম রয়েছে সামনে ওই গেটের ওই দিকে। ঢুকে বাঁ দিকে দুটি শিব মন্দির রয়েছে, রামেশ্বর ও বানেশ্বর। ওই ডান দিকে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মেন মন্দির, তার সামনেই রয়েছে নাট মন্দির। প্রথমেই রয়েছে বাবা রামেশ্বরের মন্দির, তারপরেই মিত্রেশ্বর মন্দির। পরবর্তী মন্দির কমলেশ্বর মন্দির।
শ্বেতপাথরের শিলামূর্তি দিয়ে কিন্তু এই কমলেশ্বর মন্দির অধিষ্ঠিত আছেন। অন্যান্য শিলামূর্তিগুলো যেমন কালো, তো এটা কিন্তু শ্বেতপাথরের শ্বেতশুভ্র শিলামূর্তি।
মন্দিরের সামনেই নাট মন্দিরে ভক্তগণেরা বসে গিয়েছেন দুপুরের অন্নপ্রসাদ গ্রহণের জন্য। এটাই হলো সর্বমঙ্গলা মন্দিরের মেন বিগ্রহ। মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে ভোগঘর, যেখানে মায়ের ভোগ অন্ন সম্পন্ন হয়।
এই মন্দিরে যদি আপনারা দুপুরের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে মন্দির ঢুকতেই ডান দিকে রয়েছে অফিস ঘর, রেড কালারের এই যে বিল্ডিংটি অফিস ঘর, এখান থেকে আপনাদের সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে কিন্তু টিকিট সংগ্রহ করতে হবে। একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে সকাল সাড়ে দশটার মধ্যে এখানে যোগাযোগ করতে হবে। একটা ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা ফোন করে ডিটেলসে জেনে নিতে পারবেন। মন্দিরে ঢোকার একদম বাঁ দিকেই রয়েছে এই দোকানগুলি, যেখান থেকে আপনারা পুজো দেওয়ার জন্য ডালা কিনে নিতে পারবেন। একান্ন টাকা থেকে শুরু আছে এখানকার পুজো দেওয়ার ডালা।
আমরা এখন এসে গেলাম মোঘল নবাব কুতুবুদ্দিনের সমাধিস্থলে, যিনি পরলোক গমন করেন ষোলোশো দশ খ্রিস্টাব্দে। জায়গাটির আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে সেই প্রাচীন মোঘল যুগের বিভিন্ন স্মৃতিচিহ্ন এবং নানান ইতিহাস।
বন্ধুরা, আমরা এখন এসে গিয়েছি বর্ধমানে নবাব কুতুবুদ্দিন এবং ওনার যে শত্রু শের আফগানের সমাধিস্থলে। তো ওনারা দুজনে পরস্পর পরস্পরের শত্রু ছিলেন, কিন্তু পরলোক গমনের পর কীরকমভাবে দুজনের যে সমাধি এক জায়গায় করা রয়েছে সেটাই আপনারা একটুখানি দেখুন। তো এই দেখে মনে হয় আমরা জীবনে যতই ঝগড়া অশান্তি পারস্পরিক দ্বন্দ্ব করি, কিন্তু এই সমাধি কিন্তু সেই এক জায়গাতেই হবে সকলের। এই দেখুন,
যেন এক গা ছমছমে ভয় ভয় ব্যাপার এই জায়গাটার মধ্যে এলে আপনার মনে কিন্তু কাজ করবে। কেন কি যেটা আমরা ইতিহাসের পাতায় পড়েছি সেই সকল ব্যক্তিরা নাকি শুয়ে আছে এই সকল জায়গার সমাধির ভেতরে। সত্যি অবাক করার মতো বিষয় বটে।
তো এখানে আসলে বন্ধুরা আজ থেকে পাঁচশো হাজার বছর পূর্বের যে মোঘল যুগ, সেই মোঘল যুগে আপনারা কিন্তু ফিরে যেতে পারবেন। সেই মোঘল যুগের ইতিহাসের যে চাক্ষুষ প্রমাণ, সেটা আপনারা দেখতে পাবেন।
তো এখন আমরা আছি বর্ধমান রাজবাড়ির সামনে। এই প্রাচীন প্রাগৈতিহাসিক রাজবাড়িটা আমরা বাইরে থেকে দেখলাম, ভেতরে সম্ভবত ঢোকা এখন অ্যালাউ নেই, তাই ভেতরে ঢুকতে পারছি না। বাইরে থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, দেখো। এটা সেই প্রাচীন প্রাগৈতিহাসিক রাজবাড়ি, যেটা এখন সরকারের আন্ডারে রয়েছে।
আপাতত এটি এখন সরকারের অধিগ্রহণের আওতায় চলে গিয়েছে, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে, যেটা এককালীন বর্ধমান রাজবাড়ি নামে পরিচিত ছিল। আমরা এই মুহূর্তে এসে গিয়েছি বর্ধমানের গোসাইকালী মন্দিরের সামনে। এখন আমরা এসে গিয়েছি বর্ধমানেশ্বর মন্দির, যেটা অপরপক্ষে mota shiv নামেও পরিচিত, কেন কি এখানকার যে শিবলিঙ্গটি রয়েছে এটা যথেষ্টই বৃহদাকার এবং বড়। তো আপনাদেরকে আমি দেখাই।
ধান্দা করার আর অন্য কোনো রাস্তা পাচ্ছে না।
আমরা বন্ধুরা এখন আমরা চলে এসেছি লক্ষ্মীনারায়ণ জিউ টেম্পল, লক্ষ্মীনারায়ণ যে রাজবাড়ি, পুরানো ঐতিহ্যবাহী সেই যে স্থান, তার সামনে। চলুন ঘুরে দেখাই আপনাদেরকে। দেখুন সব কিছু এখানে প্রায় ভগ্নপ্রায় হয়ে গিয়েছে। এখানকার যে ইটের দেওয়াল থেকে শুরু করে সব কিছু এখনও অস্তিত্ব রয়েছে বটে, কিন্তু অনেকটাই প্রাচীন বা পুরানো। এখন এগুলি গোয়ালঘর হিসেবে সম্ভবত ব্যবহৃত হয়। এটা একসময় লক্ষ্মীনারায়ণ জিউ টেম্পল নামেই পরিচিত ছিল। এটা দিয়ে যাওয়া যাবে তো দাদা? এই দেখুন পুরানো সেই যে রাজবাড়ি, সেই রাজবাড়ির যে ইতিহাস, সেই ইতিহাস কিন্তু এখনও প্রায় ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। কিছুটা হলেও অস্তিত্ব টিকে আছে, যেটার বর্তমান অবস্থা আপনারা দেখুন, এই রকম তার অবস্থা হয়ে আছে।
রাজবাড়ির আর কোনো অস্তিত্বই এখন হয়তো আর টিকে নেই। পুরানো প্রাচীন থামগুলোই যে তার অস্তিত্ব বহন করে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউ বিদ্যালয় স্থাপিত উনিশশো এক। পুরানো রাজবাড়িটির পাশাপাশি একটি নতুন রাজবাড়িও রয়েছে, যেটার চেহারা দেখে মনে হচ্ছে কিছুদিন আগে হয়তো এটার সংস্করণ করা হয়েছে। আমরা এখন এসে গিয়েছি বর্ধমানের সেই বিখ্যাত কার্জন গেটের সামনে। লর্ড কার্জনের উদ্দেশ্যে উনিশশো চার সালে এটি তৈরি করা হয়। বর্ধমানের যে রাজবাড়ি, এই কার্জন গেট থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত। এটা বিজয় তোরণ নামেও পরিচিত। জায়গাগুলি সব ঘুরে দেখিয়ে আমাদের টোটো কথা মতো আমাদেরকে আবার স্টেশনে পৌঁছে দিল। দুপুর হয়ে গিয়েছে, তাই এদিক ওদিক না তাকিয়ে আমরা দুপুরের স্টেশনের সামনেই মা তারা হিন্দু হোটেল থেকে দুপুরের খাওয়াটি সেরে নিলাম। হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বলা যায়। তার মাঝখানে দুপুরের খাওয়া দাওয়ার মধ্যে ছিল ভাত, ডাল, আলু পোস্ত, আলু ভাজা, সবজির তরকারি এবং চিকেন নিয়েছিলাম, সঙ্গে পাঁপড় ভাজা। এই বর্ধমান শহর কিন্তু সীতাভোগ মিহিদানার জন্য বিখ্যাত। এখানকার প্রায় প্রতিটি মিষ্টি দোকানে কিন্তু সীতাভোগ মিহিদানা পাওয়া যায়। আপনারা এখানে আসলে সীতাভোগ মিহিদানা কিনতে পারেন।
গণেশ মিষ্টান্ন ভাণ্ডার, ঠিক একদম স্টেশনেরই বেরিয়ে এই বাঁ দিকে আপনারা পেয়ে যাবেন এই গণেশ মিষ্টান্ন ভাণ্ডার। এখান থেকে সীতাভোগ মিহিদানা, এই যে সীতাভোগ,
এইটা কি?
কত করে আছে গো সীতাভোগ?
কত, এটা কত করে?
চারশো আশি টাকা কিলো।
এটা কি? এটা কি সীতাভোগ?
এটা নর্মাল সীতাভোগ।
না, এটা নর্মাল নয়, নর্মাল সীতাভোগ এটা।
এই বর্ধমান ঘুরতে আমাদের কত খরচ হয়েছিল আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা প্রয়োজন হলে দেখে নিতে পারেন।
তাহলে বন্ধুরা, আজকের এই বর্ধমান সফর আপাতত আমাদের এখানে শেষ হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীকালে নতুন আবার একটা ট্যুরে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। চলো, টাটা।